উঠো বেহুলা ধুলো গাও ডাকাইয়া নবর বাবু রে। কি বেহুলা রে বাবা আসিলে বাজিবে পোড়া। বেহুলা ও বেহুলা ধুলো গাও ডাকাইয়া নবর বাবু রে। উঠো বেহুলা চন্দ্রমুখী আনিয়াই দে মোর জলের ঝাড়ি রে। কি বেহুলা রে জল খাইলে বাঁচিবে পরা। বেহুলা তোর বাপের বাড়ি গেলাম শীতল পাটি মুই গান পাইলাম রে। তোর বাপের বাড়ি গেলাম শীতল পাটি মুই গান পাইলাম রে। কি বেহুলা রে তাতে ছিল ভাই আগুন চিয়ারি। বেহুলা তুমি একবার জেগে দেখো বেহুলা, আগুন আরির ঘাও ইমি জিমি মোর করে গাও রে। আগুন আরির ঘাও ইমি জিমি মোর করে গাও রে। বেহুলা রে এই জীবন আর বাঁচিবে না। বেহুলা তুমি একটিবার জেগে দেখো, তুমি একটিবার জেগে দেখো। মস্তকে উঠিল বিষ উত্তর দক্ষিণী না পাও দিস রে। মস্তকে উঠিল বিষ উত্তর দক্ষিণ মুই না পাও দিস রে। কি বেহুলা রে এই জীবন আর বাঁচিবে না। বেহুলা
যমদূত
জীবন রেখে দে তুমি, তুমি জীবন।
দেরি নয়।
দুই চক্ষু হইল ঘোলা, জীবন যাবে ওই সকাল বেলা রে। দুই চক্ষু হইল ঘোলা, জীবন যাবে ওই সকাল বেলা রে। কি বেহুলা রে, এই জীবন আর বাঁচিবে না। বেহুলা, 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 এই জীবন বেহুলা, এই জীবন আর বাঁচবে না বেহুলা, বেহুলা। পিতা, ও মা জননী আমার।
যমদূত, আমি লক্ষিন্দরের জীবখানা, লক্ষিন্দরের জীবখানা আমি হাতের মুঠোয় নিয়েছি। তাই আমরা দেরি না করে শীঘ্রই চলো যাই ওই জমালয়ে। এই জীব দিতে হবে ওই যমরাজকে। জয় যমরাজের জয়।
দাঁড়াও কালদূত, হে কি?
চলতি পথে বাধা।
হে যমদূত, সে জীবাত্মা তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
এ জীব নিয়ে যাচ্ছি আমি ওই জমালয়ে। এই জীবের বিচার করবে যমরাজ।
হিনা যমদূত কালদূত, সে জীবাত্মা তুমি কিছুতেই জমদারে নিয়ে যেতে পারো না, কারণ বীর বাদে মেরেছে বালা লক্ষিন্দরে, কি করে নিয়ে যাও সেই জীবাত্মা ওই জমের দ্বারে?
বাগড়ি তো ধরে জলে ডুবে মরে, সর্পে সংহার করে যত জীব মরে শত জীব যায় ওই জমালয়ে। তাই একটি জীবের অধিকার তুমি হও কি করে?
হিনা, হতে পারো সেই জীবের অধিকার, কিন্তু এই লক্ষিন্দরের জীবের অধিকার তুমি নয়, কারণ সে জীবের অধিকার আমি।
এই জীবের অধিকার তুমি নয়, এই জীবের অধিকার হচ্ছে ওই যমরাজ।
হিনা যমদূত, সে জীবাত্মা আমি কিছুতেই নিয়ে যেতে দেবো না। যদি বা করতে হয় রণ, তবু করবো রণ, তথাপি নিয়ে যেতে দেবো সেই লক্ষিন্দরের জীবন।
যদি বা করতে হয় রণ, তাই তোমার মস্তক কেটে নিয়ে যাব আমার ওই জমালয় ভুবন।
বেশ, তবে রণের জন্য প্রস্তুত হয়ে যাও, দেখি তোমার বাবার কত শক্তি আছে।
তৈরি হয়ে যাও, নারীর বাহুতে কতটা শক্তি রয়েছে তাই তোমার আমি সব দেখিয়ে দিচ্ছি। জয় যমরাজের জয়।
জয় পদ্মার জয়। হে কি হে না না, আর বেশি বিলম্ব করলে চলবে না। সে জীবাত্মা এই মুহূর্তে নিয়ে যাবে আমি আমার ময়নাই নগরে, কারণ আমার পেছনে সে যমরাজ স্থানে।
যমদূত কালদূতকে পাঠিয়েছে মর্ত্যলোকে, জীবিনী আসবে জমালয় লক্ষিন্দরের। বিলম্ব হচ্ছে কেন? কোথায়
প্রণাম হই যমরাজ, আমি যে লক্ষিন্দরের জীবখানা আনতে পারলাম না, কারণ
তথাস্তু। এ কি বলছ?
আমি লক্ষিন্দরের জীবখানা আমি হাতের মুঠোয় নিয়েছিলাম, কিন্তু কিন্তু অর্ধেক রাস্তায় এসে ওই মনসা আমার সঙ্গে রণ করে আমার কাছ থেকে জীবখানা ছিনিয়ে নিয়ে চলে গেছে।
তারপর একে বলছ?
জমালয়ে বালার জীবকে নিয়ে আসতে পারলে না, মনসা নিয়ে গেছে তোমার কাছ থেকে রণ পরাজিত করে।
হ্যাঁ হ্যাঁ যমরাজ,
আর কাল বিলম্ব নয়, জমালয়ে থাকবে না, এই মুহূর্তে ছুটে যাব ওই আমরা ময়নানগরে।
দেখো যমরাজ, আপনি যদি ওই লক্ষিন্দরের জিভখানা আপনার হাতের মুঠোয় না আনতে পারেন তাহলে যে আপনাকে ওই যমরাজ বলে কেউ মানবে না।
ঠিক আছে বলেছ কালদূত, চলো এই মুহূর্তে আমরা ছুটে যাব পদ্মার পিছে পিছে ময়নানগরে।
জয় যমরাজের জয়, জয় যমরাজের জয়।
হে তো না না, আমাদের আর বেশি বিলম্ব করতে চলবে না। এই মুহূর্তে আমার ময়নানগরে গেলে, আমার ময়নানগরে গেলে আমি সুরক্ষিত হবো।
দাঁড়াও পদ্মা, এখনো তুমি আমি বুঝিয়ে বলছি পদ্মা, বালার জীব তুমি আমার হাতে তুলে দাও।
হিনা ধর্মরাজ, সে জীবাত্মা আমি কিছু তোমার হস্তে তুলে দিতে পারি না, কারণ সে জীবের অধিকার আমি
দাও পদ্মা, যখন পৃথিবী সৃষ্টি হয়েছে তখন এই জীবের দায়িত্ব দিয়েছিল আমায়। সাপে কাটে, বাঘে ধরে, জীব জমালয় জমা হয়, এই জীবের অধিকার নয়। তুমি আমাকে বালার জীবখানা দিয়ে দাও।
কিছুতেই দেব না। বীর বাদে মেরেছি আমি বালা লক্ষিন্দরে, সেই জীবাত্মা নিয়ে যাবো সেই জমের দ্বারে।
না, জমের কাছ থেকে তুমি জীব নিতে পারবে না। এ কি করে তুমি জীব নিয়ে যাও ময়নানগরে? এসো পদ্মা, করিব রণ, তবু না দিব বালার জীবী তোমাকে ময়নানগরে নিতে। এখনো বুঝিয়ে বলছি পদ্মা, তুমি বালার জীবখানা আমার হাতে তুলে দাও।
হিনা,
এ কি করলে মরে পদ্মা? নাগভাস দিয়ে আমাকে বন্ধন করে রাখলে।
থাক থাক করবে না, চিন্তা রাখবে না। আজকাল করিব।
মহাদেব
পদ্মা শান্ত হরে,
ওরে পদ্মা শান্ত হও।
যম
বলো মহাদেব।
পদ্মা
বলো, আচ্ছা মর্ত ধমনে তোমরা রণ করো কিসের কারণ?
শোনো পিতা জগতের ঈশ্বর, আর না বলে পিতা আমার গৌচর, তুমি তো সবই জানো পিতা। ইন্দ্রপুরী থেকে আনলে মনোদেশের বহু ভিক্ষা করে, তাই তো জন্ম দিলাম বহুদিনের পরে সেই চম্পক নগরী। বীরবাদে মারিলাম পিতা বালা লক্ষিন্দরী লোহবাসর ঘরে, জীবাত্মা নিল পিতা নাগ স্বর্ণ দিয়া, বিবাদে জমাসের খবর সাজিয়া।
দাঁড়াও পদ্মা, দেখো মহাদেব করিয়াছ পৃথিবী সৃজন, জীবের দাগ দিয়েছ ধর্মরাজ মরে।
যম
তাই তো বালার জীব আমি জমালয়ে নিয়ে আসতে গিয়েছিলাম, পদ্মা রণ করে রাখতে বন্দি করে রাখিয়াছে মরে।
যম
শোনো, এতদিন শুনে রেখেছিলাম পিতার কর্মের কথা, আজ তোমায় দেখি কে বাতা তোমরা কোন দেবতা।
দাদা পদ্মা,
দাঁড়াও পদ্মা,
হরিমা, তুই জানিস আমি যমকে দিয়েছিলাম সমস্ত জীবের
অধিকার।
এই পৃথিবীতে বাঘে ধরে সর্পে কাটে,
জলে ডুবে সমস্ত জীবই যাবে জমালয়ে, এই জীবের অধিকার তুমি
তুমি নও মা, এই জীবের অধিকারী একমাত্র
যে যম।
হোগো পিতা, জম করুক আগে হাতে হাতে সত্যতা। যতদিন আমার জীবের দরকার পড়বে সেই জীবনটা আমার হস্তে তুলে দেবে সেই ধর্মরাজ।
বেশ, ওরে মা পদ্মা,
তার আগে নাগ ফাঁস বন্ধন থেকে তুমি মুক্ত করে দাও।
এই যমের দাও রে মা।
হে বেশ পিতা, আমি এই ধর্মরাজের নাক স্বর্ণ মুক্তি করে দিলাম।
মহাদেব, প্রণাম তব চরণে।
যম কল্যাণ হোক।
কেন এবার জীবের দায়িত্ব দিয়েছিলে তুমি জমের হাতে? তাই তো সব এখানে ব্যাগে ধরে জীবই জমালয়ে জমা হয়। তাই তো গিয়েছিলাম আমি মর্ত্যলোকে চম্পকনগরে বালার জীবকে আনতে, আমার এই জমালয়ে রণ করে মরে বন্দি করে রাখে আপনার কন্যা মনসা।
হে যম, ওরে মা যম,
বলো মহাদেব।
তোমরা দুজনে মিলে করো আমার ত্রিশূলের উপর সত্যতা।
ওরে পদ্মা,
আপাতত জীবই থাকবে ওই যমের হাতে, তোমার যখন প্রয়োজন হবে যমে দেবে তোমাকে ওই বালার পরমাত্মা ফিরিয়ে।
বেশ পিতা, তোমার কথা মতো সে আমি হাতে হাতে করিলাম সত্যতা।
ঠিক আছে মহাদেব, আমি মনসার সঙ্গে করিলাম সত্য অঙ্গীকার। জীব থাকবে জমালয়ে, যখন পদ্মার প্রয়োজন হবে জীব দিব তুলে আমি তার হস্তে।
বেশ বড় সন্তুষ্ট হলাম। ওরে যম।
বলো মহাদেব।
এইবার তুমি যাও তোমার জমালয়ে। ওরে বাবা, এবার তুমি নিশ্চিন্তে যাও ময়নানগরে। আমি কৈলাসের শিব চলিলাম আমার ওই কৈলাস ধামে।
বেশ পিতা,
তথাস্থ মহাদেব।
প্রণাম তব চরণে পিতা।
কল্যাণ হোক।